নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। এই কয়দিন আমি একদম রান্নার বড় ভিডিও দিতে পারিনি, তোমাদেরকে কোনো রান্নাই শেয়ার করতে পারিনি সেইভাবে, একটা পার্সোনাল কাজে আটকে গিয়েছিলাম বলে সেই জন্য বড় রান্না দিতে পারিনি। আজকের থেকে আমি বড় রান্না দেওয়া শুরু করছি। আজকে করব ভেন্ডি পোস্ত। তো প্রথমেই আমি ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি। ভেন্ডি এ মাথা ও মাথা দু মাথা কেটে মাঝখান দিয়ে ফেলে নিয়েছি। আর আলু কেটে নিয়েছিলাম, এখানে আমি দুটো আলু দিয়ে নিয়েছিলাম আর আড়াইশো মতন ভেন্ডি নিয়েছিলাম। বাড়িতে পাঁচজনা ছিল বলে পাঁচজনের মতন এই রান্নাটা আমি করে নিয়েছি। তো ভেন্ডিগুলো কেটে নেওয়ার পর আমি একটা মশলা বানিয়ে নেব। প্রথমে দিয়ে নেব সর্ষে এক চামচ, পোস্ত এক চামচ, কাজু বাদাম কিছুটা, কাঁচা লঙ্কা, রসুন আট ন কোয়া রসুন। রসুন দিয়ে আমি এখন পেস্টটা বানিয়ে নেব। আর এইদিকে আমি ভেন্ডি আলুগুলো ভালো করে ধুয়ে একটু শুকিয়ে নিয়েছি। এর উপর দিয়ে আমি কিছু মশলা দিয়ে নেব। মশলা বলতে একটু হলুদ দেবো, নুন দেবো, আর লঙ্কার গুঁড়ো, আর একটু মৌরি আর বেসন দিয়ে ভালো করে একটু মেখে রেখে দেবো। এরপরে আমি এগুলো সব ভেজে নেব। গ্যাসের মধ্যে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা বেশ কিছুটা তেল দিয়ে নেব, একটু ভালো করে ভেজে নেব। তো আমি না এর উপর দিয়ে একটু চিনিও দিয়ে নিয়েছিলাম, তোমরা কিন্তু একটু চিনি দিয়েও নিতে পারো। তো যাই হোক, চিনি দিলে একটু স্বাদ বেশি হবে সেজন্য দিয়ে নিয়েছিলাম। গ্যাসে বসিয়ে গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেলও দিয়ে নিয়েছি একটু বেশি পরিমাণে, এগুলো ভাজতে হবে। তো আমি ভেন্ডি আর আলুগুলো সব ভেজে নেব ভালো করে, ভেজে তুলেও নেব। তারপরে আমি রান্না করব। ভালো করে না ভাজা হলে দেখবে কেমন খেতে লাগে। যাই হোক, আমি একটু ভেজে নিই ভালো করে। তোমাদের অপশন, ভেজে নাও নিতে পারো, সব মশলা দিয়ে একবারে করেও নিতে পারো, কিন্তু আমি যেভাবে করছি তোমরা এভাবে করে দেখো, অসাধারণ খেতে হবে। তো যাই হোক, ওই তেলেই ভা ভেন্ডি যে ভেজে নিয়েছিলাম, তেল বেঁচে ছিল, ওই তেলে আর একটু তেল দিয়ে আমি একটু কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো দিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে নিলাম একটু লবণ আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে আমি একটু রান্না ভালো করে একটু কষে নেব। এটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটাও দিয়ে নেব। এর মধ্যে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম, হলুদ লঙ্কার গুঁড়ো, জিরে ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। এখন আমি পেস্টটা দিয়ে নেব, যে পেস্টটা বানিয়েছিলাম, যে সর্ষে, পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা দিয়ে আর রসুন দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম, এটা ভালো করে দিয়ে মশলাটা আবারও কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর একটু জলও দিয়ে নেব, তাহলে ভালো হবে। যত তুমি মশলা কষাবে তত ভালো হবে। হ্যাঁ, এই নয় যে সর্ষে দিয়েছি বলে তিতো হবে না, যে কারণে এখানে তুমি পোস্ত পড়েছে আর কাজু বাদাম পড়েছে, সেক্ষেত্রে এখানে তিতা হবে না। যাই হোক, মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। নেওয়ার পর ভেন্ডিগুলো আমি দিয়ে দিলাম, ভেন্ডি আলুগুলো আমি দিয়ে নিলাম। ভেন্ডি আলুগুলো আমার একটু বেশি ভাজা হয়ে গেছে, তোমরা চাইলে কমও ভেজে নিতে পারো। তো আমি একটু বেশি কড়া করে ভেজে নিয়েছি।
ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে এরপরে এক কাপ মতন জল দিয়ে নেব, বেশি জল দেবো না। এক কাপ মতন জল দিয়ে একটু ফুটিয়ে এর উপর দিয়ে একটু মিষ্টি দিয়ে আমি নামিয়ে নেব। আমার এই ভেন্ডি আলুর চচ্চড়িটা বা পোস্তটা খেতে খুব ভালোবাসে আমাদের বাড়ির সবাই। আমি কতখানি কেটেছিলাম, রান্না করতে করতে অল্প হয়ে গেছে। সবজি যে কোনো রান্নায় তুমি দাও না কেন, যে যেমন শাক বলো, ভেন্ডি বলো, বাঁধাকপি বলো, রান্না করলে না আরও অনেক সবজি আছে, এত কাটবে আর রান্না করতে করতে কমে যাবে। যেমন তুমি চিচিঙ্গা, চিচিঙ্গা তুমি কত রান্না করবে, কত কাটবে, রান্না করার সময় অল্প হয়ে যাবে, প্লাস মোচাও। যাই হোক, কথা গল্প করতে করতে আমার রান্নাটা প্রায় শেষ। আমি ভালো করে অল্প একটু জল দিয়ে ঢেকে দিলাম, নামানোর আগে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। কেমন হয়ে কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে এই পর্যন্ত, আবারও কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। আজকে এই পর্যন্ত, টাটা।